এই যে মিহিরানি, পুজো তো শেষ, এবার কি বাড়ি যাওয়া হবে?
না, তবে পুজো পুজো গন্ধ এসেছে, দুর্গা ঠাকুর চলে যাবে।
কবে বাড়ি? গন্ধ এসে চলে যাবে?
হ্যাঁ, আগে অনেক ঠাকুর
তাহলে তুমিও চলো তাহলে গোরাবাজার ক্যান্টনমেন্ট
চলে যাই,
চলে যাবে? চলো, হাত ধরো, চলো। ও বাড়ি চলে যাবে, দুর্গা ঠাকুর চলে গেছে, ও চলে যাবে, আমি আর তুমি চলে যাই।
চলে যাই, আমি আর তুমি চলে যাই।
ওটা কি?
ভাই,
আরে নিয়ে আসো, এটা এইখানে রাখে। আরে কোথায় নিয়ে যাচ্ছ?
ভাইয়ের কথা বলেছি, ভাইকে শোয়াতে গেছে।
কোথা থেকে ছোটবেলার জিনিস সব বের করা শুরু করেছে। এটা কি তোমার জানো? এটা তো পরে খেতে তুমি, এটা পরে খাবে? আমাকে দাও, গলায় দাও, গলায় দাও।
তুমি ঘরে খাবে?
হ্যাঁ পরে খাবো। আর তুমি ফেলাবে? উল্টো দিকে, উল্টো উল্টো। এটা কে খেতে এরকম করে?
আমি
হ্যাঁ, তোমার কি নাম?
শোনা বাইরের দিকে।
মেয়ের জন্য জল এনেছে, জল। উরি বাবা।
খাবে না,
হ্যাঁ, আরে তুমি খেয়ে নিচ্ছ কেন মেয়ের জল? দেখ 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 দেখ। Thank you.
বালতি সব উপরে।
খাবো। এই তুমি খাবে না, ওকে খাবো, খাবো।
ও হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে না।
আমি খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও। বাহ, এই ফ্যান্টাস্টিক। কি কি খেলছো?
ওরে বাবা,
উরি বাবা,
তো
কি দেখবে? দাঁত দেখবে? ওকে একটু ঘুম পাড়াও তো, বাবা যেমন তোমাকে ঘুম পাড়ায়। গান করো। পাট। তোমার ইয়ার কি? এই যে তোমার মুখে কি লেগে আছে? কি খেয়েছিলে তুমি এক্ষুনি? না। হ্যাঁ তাই বলি, বিড়ালের মুখে কি লেগে আছে? তুমি বিড়াল।
আমি উঠি।
ওঠো। আহ, আমরা এখন তিনজনে ঘুমাচ্ছি।
তিনজনে ঠাকুর দেখতে যাব।
হ্যাঁ, আবার ঠাকুর?
তিনজন
কোন ঠাকুর?
লক্ষ্মী ঠাকুর,
লক্ষ্মী ঠাকুর দেখতে যাবে?
লক্ষ্মী ঠাকুর থাকো, আমার যাচ্ছি আমি আর মা।
এসো মা। এই মা, আমি ভাই, এই আমি কিসে যাব?
ট্রেনে।
ট্রেনে। আর তুমি?
বাসে।
আর মা?
আমি ট্রেনে যাবো, ও ট্রেনে যাবে।
বলো এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
মা পাতে যাবে।
আসো আসো, এই তো এখানে, এই যে ও এখন লক্ষ্মী ঠাকুর দেখতে যাবে।
মা পাতে যাবে।
জানি এখন কি খাচ্ছে? নেবু। আর এটা কি? এটা কি? লেবু চা।
টাটা।
আর এইটা কি? কি আছে মা? দাঁতে ঢুকে গেছে? আমি বের করে দেবো। হ্যাঁ করো।
বের করে দাও তো।
দাঁড়া হাতটা ধুই। তোমার জলের বোতলটা একটু দেবে আমাকে? হাতটা ধুয়ে নিই। কোথায় ঢুকেছে দেখি দাঁতে, দেখি কোথায় ঢুকেছে দাঁতের। ও এইখানটায়, এই যে বেরিয়ে গেছে। ঠিক আছে, খাও খাও, ফাইবার থাকলে ভালো হয়, ঠিক আছে। আরে ওইটা কি যে চা বিস্কুট নাকি? খায় না মা, আমি খাইয়ে দেবো তো।
তা ডুবিয়ে খাবো।
এটা ডুবিয়ে, এটা কি চা? থাক, এটা এখানে থাক। হ্যাঁ
তুমি গা হাতটা মোছাবে।
কার?
ও এ
ও, আর তুমি তুমি কি করবে?
ঠিক আছে, মাথা মোছাবে।
কার? এই নাও, স্নান করিয়ে দাও ওকে।
এবারে গরম জল মিশাই,
গরম জল মেশাচ্ছ? মেশাও।
গরম দিদুন রেডি করুক, এখানে দিদুন রেডি করুক,
আচ্ছা, আর তুমি কি করবে?
স্নান করাবো।
করাও তাড়াতাড়ি,
ওই গরম জল বসা
হয়ে গেছে।
হয়ে গেছে,
হুম
গরম আছে।
হুম।
গরম এই সাইডে একটু, সাইডে একটু, সাইডটা একটু। আমার বেবিকে নিয়ে,
বেবি ও কোথায় বসবে?
বেবিকে একটু সাইড, বেবি আছে।
আচ্ছা বেবি কি হয়েছে?
খারাপ আমি বলে যাচ্ছিল।
শরীর খারাপ কি?
ওকে নিচে নামিয়ে দেবো,
ঢেউ ঢেউ, কেমন ঢেউ আসছে?
কেউ আসছে না।
এই তো। কি?
বাইক চালাবো, আমাকে বসে
না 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 না, আরে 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 উল্টাবো আমি। আরে আমি পারি না, আরে আমি পারি না, তুমি সামনে যাও।
ছেড়ে দিয়েছে
আরে কি ছেড়ে দিয়েছে?
বাইক।
এই
তুমি আমি অ্যাক্সিডেন্ট করবো।
এরকম বলতে নেই মা, এমনি এমনি খেলা খেলা করো। চলো। D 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 D.
এটা আগে পরিয়ে দিয়ে
কাকে?
পর প্যান্ট বৃষ্টি ধরে বিবো।
প্যান্টু বৃষ্টির জলে ভিজবে? প্যান্ট পরে? না ভালো করে পরাও তো।
আরে তুমি দুটো ধরো ভালো করে।
দেওয়া।
হুম হুম। এই প্যান্ট খুলে গেছে, এ বাবা, আবার দাও।
দাঁড়াও, এই প্যান্টটা নয়,
ও এই জন্য খুলে যাচ্ছিল। বাহ।
এটা সাঁকড়া পড়বে,
হুম।
প্যান্টটা পরে পড়বে।
এই পাকু বুড়ি কই রে? কি করছো এটা? লুকাচ্ছ দেখি। ও নমো শিবা। কেউ আছে ঘরে? টিং টং টিং টং। আপনি?
দাঁড়াও,
আমি তো আপনাকে খুঁজছিলাম। আরে কথা বলুন আমার সাথে। আরে একটু কথা। ওরে বাবা, এটা কি হলো? হ্যাঁ, কি খাওয়ার? সুন্দর লাগছে।
এইরকম করে নাচ,
কিরম করে? বাহ, এটা নিয়ে নাচে? কে নেচেছে এরম? কি নাম?
হাতে নিয়ে এই নাচ। বাবা তো
হুম, কি করবে এটা দিয়ে? কাটছো এরকম করে কাটছে? কে কাটছে? হ্যাঁ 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 হ্যাঁ। এই জল খুলবে না।
কি এটা দিয়ে ঠাকুরকে ঠাকুরকে
হুম, মোছো। হ্যাঁ,
এই ঠাকুর কোথায়?
লোকনাথ দাদুকে মোছো। পারবে মুছতে?
এখানটা
হ্যাঁ, ওখানটা মোছো। হুম, মোছো।
তুমি বুঝতে পারোনি?
না, আমি মুছতে পারিনি, তুমি একটু মুছে আমায় হেল্প করে দাও।
এরকম মোছো।
Thank you. Thank you. আমি এবার ওই ঠাকুর মুছি, তুমি একটু সরে আসো।
আমি ওই ঠাকুরকে
হুম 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 হুম,
আর একটু জল দাও, জল দাও।
ঢালবো ভালো করে। হুম,
আমি একটু জল দাও।
আর না, আর জল নেয় না।
আমি তোমাকে জল দেবো।
ওফো,
আমি তোমাকে জল দেবো। আমি তোমাকে জল দেবো।
আরে ঢেলে দিলে পড়বে না। আরে আরে ঘষো।
ঘষো,
তুমি ঘষো।
তুমি ঘষো, দেবো।
আরে আর ঢেলো না, পুরো জল দিয়ে দেখ পুরো ভাসিয়ে দিচ্ছে।
গুড ইভিনিং। আজকে সকাল থেকে আমি একবারও ভ্লগ শুরু করিনি। অরিন্দম হয়তো মিহির কিছু কিছু ক্লিপ নিয়েছে, কি নিয়েছে সেটাও আমি জানি না। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, একদম রেস্ট ফেস্ট নিয়ে উঠলাম। মিহি উঠে গেছে বেশ অনেকক্ষণই, ওদিকে খাওয়া দাওয়া করছে। চলো দেখাই কি করছে। মা ঠাকুরকে চন্দন দিচ্ছ?
দিয়ে আসো চন্দন দিয়ে আসবো। হ্যাঁ তুমি দাও, খুব খুশি হবে
দাও।
তোমায় আমি
আচ্ছা চলো তুমি দিয়ে আসো।
দাদু, খুশি হবে। দিয়ে আসো।
কোথায় কাকে দিয়েছো দেখি? এই যে চন্দন বসেছে এখানে বসে।
গপু দাদাকে দিয়েছে।
তুমি দাও, লোকনাথ দাদুকে দিয়েছো?
আমি পাই দেবো।
পায়ে দিয়েছো? দাও, পায়ে দাও। আচ্ছা, হাত পাচ্ছ না কপালে? তাহলে গপু দাদাকে দাও, গপু দাদাকে, গপু দাদাকে দাও তাহলে।
তুমি যদি বলছো গলায় দিতে পারো, অসুবিধা নেই।
গোপু দাদাকে দিয়েছি,
গপু দাদাকে দিয়েছো? আচ্ছা ঠিক আছে।
খুশি হয়েছে।
খুশি হয়েছে?
খুশি হয়েছে তো? হ্যাঁ।
খুব খুশি হয়েছে গপু দাদা?
না এদিক দিয়ে দেখো দাদা,
আচ্ছা। মিহিরানি এখন বসে পড়েছে বাবা খেলাধুলা করতে, চাটা খেয়ে একে নাকি স্নান করাবে, তাই তেল বার করছে, তাই তো মা? কোনটা তেল, কোনটা? ওইটা তোমার হাতে? ওটা তেল? কি তেল ওটা?
সর্ষে
ও সর্ষের তেল। সর্ষের তেল নাকি বডি ওয়াশ?
সর্ষের তেল।
ও সর্ষের তেল মাখাচ্ছ? মাখো বাবা রে, সর্ষের তেল মাখাচ্ছে রে।
আরে বাবা রে,
আরে বাবা রে,
তুই হাত করে আরেকটা হাত।
পড়ে যাস না রে। ওর একটা হাত কোথায়? সত্যিই তো দেখো তো ব্যাগের মধ্যে নাকি আর একটা হাত, ওর হাত খুঁজে পাচ্ছে না রে। কি অবস্থা, কি অবস্থা।
ওই
ও মামা, এটার নাম কি? এটার কি না কি?
বেনানা বেনানা বেনানা
বেনারস। এটার নাম নাকি বেনারস। তোমরা এটাকে কি নামে জানো তোমাকে জানিও তো। এই যে এটা, এটার নাম নাকি বলছে বেনারস। কি নাম এটা? এইটা কি?
লেবু রস,
ওটা লেবুর রস। আর এটা কি রস? ও মা,
শান্ত রস, শান্ত রস।
এইটা, এইটা, এটা নাকি বেনারস। এটা কে বসেছে বড় বলে? একা একা বসে আছে বাবা রে বাবা।
কিছু না, আমি ধরে কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ আমি তো আন্টি ধরে আছে তো। এই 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 এই।
চিন্না।
বললো তোমাকে লায়ন কামড়ে দেবে, বলো। বন্ধ করো ভিডিও, উল্টো পাল্টা বক। আমি আজকে বাড়িতে একটা জিনিস খুঁজে পেলাম। তোমরা তো জানোই যে আমার প্রেগনেন্সি পিরিয়ডটা পুরোটাই ঘরে বসে কেটেছে, মানে 3 মাস টু 9 মাস, প্রায় 6-7 মাস ঘরে কাটিয়েছি। তো সেই সময় থেকে ভিডিও করা শুরু করি। ভিডিও করতাম, খেতাম দিতাম, ঘুমোতাম, আর ফোন তো একদমই দেখতাম না। তো ফোন দেখা বাদ দিয়ে কী করা যায়, তখন ভাবলাম যে ওই গুনগুন করে গান কবিতা করতে করতেও তখন আর ভালো লাগতো না। তো একটা জিনিস যেটা আমি ছোটোবেলা থেকে একদমই পারি না, তখন ভাবলাম সেই জিনিসটা করি। দাঁড়াও দেখাচ্ছি কী করতাম আমি। এই দেখো ড্রয়িং খাতা নিয়ে, মানে প্রথমবার আমি বোধহয় এরকম আঁকা আঁকি শুরু করেছিলাম। এগুলোতে নেই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইগুলো, এগুলো ভুলভাল যা পারতাম আঁকতাম। এগুলো যদিও সন্দেশ এঁকেছে, তারাও মাঝখানে আছে নাকি দেখি, কিছু না এখানে নেই। এই যে এইগুলো, তখন ওই গরমকাল ছিল, সবই আমের ইয়েগুলো উঠেছিল, ভ্যারাইটিগুলো, ওগুলো দিয়ে এইটা, এই যে যা তা আঁকতাম বসে বসে পুরো। এই যে এইগুলো একটা আঁকার বইও কিনেছিলাম, মানে কালার বুক, সেটাতে কালার করতাম। এই যে নববর্ষের সময় এগুলো এঁকেছিলাম বসে বসে। এর আগে আমি মানে আমার আঁকার হাত খুবই বাজে, আমি কখনোই আঁকিনি ছোটো থেকে। তো তখন কি মনে হলো কি করব, কিছুই ভাল লাগতো না, বসে বসে এই করতাম। তো এই খাতাটাতেও আছে, দাঁড়াও, এই দেখো এগুলো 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 যা পারতাম বসে বসে এই করতাম। এই যে এই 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 এগুলো আবার সন্দেশ মাঝখানে আসতো, যখন যখন সন্দেশ করতো এগুলো আমার সাথে বসে। এই দেখো এইগুলো এই করতাম, এইটা এঁকেছিলাম তখন ওই জন্মাষ্টমী, মানে ওই আর কি, ওই যে পিরিয়ডে যেগুলো আসতো। ইস এইটা দেখো, এইটা দেখলে বুঝতে পারবে আমি কত ভালো আঁকি, মুখটা যা দা। এই যে এইগুলো করতাম, করতে করতে এইটা একটা করেছিলাম, বাবাকে আঁকার চেষ্টা করেছিলাম, যদিও একদমই হয়নি, বাবার একটা ছবি দেখে আঁকার চেষ্টা করেছিলাম। এই আর কি, এই করতে করতেই ব্যাস চলে এসেছিলো আমার মিহিরানি আসার টাইম। আজ অনেকদিন পর দেখতে পেলাম তো ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কি খাচ্ছ? এই কি খাচ্ছ? হ্যাঁ, Green Apple কে এনেছে?
Green apple. মা।
মা এনেছে? ঠিক করে বলো। হ্যাঁ, আমি কে?
মামা।
এই কাট।
এই এটা কি হচ্ছে? এটা ডিঙ্গে, এটা বাজে না? ঢাক, ঢাকের রেস এখনো কাটেনি। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে ঢাকের রেস। আরে বাবাকে ভয় দেখাতে এসছে বাবা। আহ কামড়ালো তো। তোমাকেও কামড়েছে? কি হলো দেখি, কোথায় কামড়েছে দেখাও দেখাও, কোথায় কামড়েছে? এই একে নিয়ে যাও, একে নিয়ে যাও, তোমার বাচ্চাকে তুমি নিয়ে যাও। এই যে ঘাউ, এ নাও তোমার বাচ্চাকে নিয়ে যাও, বেবিকে এ নাও। আরে তোমার বেবিকে নিয়ে যাও। কি করলো? হ্যাঁ, কোথায় ব্যথা? তোমার কি এটা বসার জায়গা? এটা কার চিরুনি বলো তো? না না, ঠিক করে বলো কার? দাদার চিরুনি। ঠিক ঠিক ঠিক, দাও তোমার দাদারটা দিয়ে দাও। এই পড়ে গেছে, দাদারটা দিয়ে তোমার চুল আঁচড়ে দিয়ে দাও, দাদার চিরুনি দিয়ে। আসো আসো আসো, ওরকম না, দাদা যেরকম আঁচড়াতো দাও, আসো।
দাদা অফিসে নিয়ে যাবে।
অফিসে নিয়ে যেত? বাবা সব জানে।
দাদা অফিসে নিতে।
তাই তুমি জানতে? আরে পড়ে যাবে।
তো কি স্যালাড?
স্যালাড,
কি স্যালাড? কি salad? Chicken salad,
mutton, chicken খাই,
mutton বলছে, মটন
মটন না, চিকেন স্যালাড।
কি আছে এতে? কি কি দিয়েছে বাবা?
গাজর আর পেঁয়াজ,
গাজর আর পেঁয়াজ।
গাজর আর পেঁয়াজ।
আর কি আছে?
আর
স্যালাড।
হ্যাঁ কি আছে সেটাতে?
শসা,
শসা, কর্ন আর
সুইট কর্ন, গ্রিন অ্যাপেল।
নাশপাতি। এটা সুইট কর্ন। হ্যাঁ এটা কি? সুইট কর্ন, নাশপাতি, গ্রিন অ্যাপেল, আর আছে চিকেন, আর লেটুস পাতা আর ধনে পাতা, তাই তো?
হুম, কেমন খেতে হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
দাঁড়া খেয়ে নি। দেখ মামা কোথাও নতুন দাঁত বেরোচ্ছে, দেখ।
হাঁ করো,
হা করে দেখো, মামা দেখতে পাচ্ছে না।
মুখে হাত ঢুকিয়ে দেখে না।
হ্যাঁ দেখেছিস নতুন দাঁত?
হুম।
আমাকে দেবে?
এখানে দাঁতটা মামাকে দিয়ে দে।
না
কেন? আচ্ছা ও মামা, তোমার দাঁতে কোথায় ক্যাভিটি আছে মামাকে দেখো। নেই নেই, ও হ্যাঁ সরি, এখন নেই। মানে কোথায় বাবা ফ্লুরাইডটা করে দিয়েছে মামাকে দেখো। কোন দিকে? হ্যাঁ ওই দিকে দেখ কোথায় করেছে। হাতটা সরা।
দেখি হাত, ওই হাতটা সরালে তো দেখতে পাবো।
আরে হাতটা না সরালে মামা কোথা থেকে দেখবে? হ্যাঁ বাবারে দেখ কিরম করছে।
দাঁতটা তো বেশ সুন্দর উঠছে।
বেশি সুন্দর উঠলেই পরবর্তীকালে সমস্যা, এখন স্পেস থাকলে পরে ভালো। পায়ে তোমার কি সুন্দর নেল পলিশ মামাকে দেখিয়েছো?
মামা দুষ্টুমি করছে, বলো মামাকে ছাড়ো, বলো।
যাও যাও।
কি যাবো?
বাবা, এক সাইড করে কি করছো এটা?
রাগ, অভিমান, বাবা সেদিনকে তো অভিমান দেখিসনি তুই, খেয়ালই করিসনি।
ও রাগু, রাগু, ও রাগি রানা, আমার রাগি রানী।
ওই যে কোন পুজো থেকে বেরোলাম ভাই, ওটা রাত্রিবেলা আইসক্রিম খাচ্ছিলাম, ওই কুড়কুড়ে ওই আইসক্রিমটা ঘোরানো ঘোরানো
চেতলা।
ও জানি, সেদিন আমি দেখেছি দেখেছি।
চেতলা থেকে বেরিয়ে, তুই দেখিসনি ওখানটাতে দাঁড়ালো, দাঁড়িয়ে মুখটা এরম করছে,
কেন?
খাবো না, এটা খাবো না।
কেন?
ও লম্বা কাঠি আইসক্রিম খাবে, এটা খাবো না।
ও।
কে বলছিল এরকম করে?
আমি।
কেন? হ্যাঁ।
লজ্জা পেয়ে গেছে।